হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটা চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টোটাল কোম্পানি এয়ার ইমপ্যাক্ট দেখাবো, যেটা হচ্ছে হাফ ইঞ্চি। এটা হচ্ছে মূলত যাদের হচ্ছে বাইকের ওয়ার্কশপ আছে, গাড়ির ওয়ার্কশপ আছে, নাট বল্টু খোলার ক্ষেত্রে এবং লাগানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যাদের ওয়ার্কশপ আছে নিজস্ব তাদের জন্য বাইকের নাট বল্টু খুলতে পারবেন, গাড়ির নাট বল্টু খুলতে পারবেন মেশিনের সাহায্যে। এটার মধ্যে কিছু উন্নত মানের টেকনোলজি ইউজ করা হয়েছে, যেমন হচ্ছে আপনার এটার মধ্যে আপনার হচ্ছে ডাবল আপনার হচ্ছে টুইন হ্যামারিং আপনার অপশন মেকানিজম ইউজ করা হয়েছে এর মধ্যে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সুপার টোটাল ইন্ডাস্ট্রির একটা product, total company air impact wrench ছয়শো দশ এম এ হাফ ইঞ্চি। এটা হচ্ছে পাঁচ বছরের আপনার ওয়ারেন্টি পাচ্ছেন। এটার মধ্যে এয়ার ভলিউম রেগুলেটর দেওয়া আছে, মানে আপনার হচ্ছে যখন আপনার হচ্ছে নাট বল্টু টাইট করবেন তখন রেগুলেটরের সাহায্যে স্পিডটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স দুটার মধ্যে দেওয়া আছে rotation, handle and adjust অপশনও দেওয়া আছে, হাওয়ার ঠিক আছে অ্যাডজাস্ট অপশনও দেওয়া আছে। আপনার হচ্ছে আরপিএম হচ্ছে সাত হাজার আরপিএম পাবেন।